আলহামদুলিল্লাহ, আজ আমরা শুনব কোরআনুল কারিম নাইলের অলৌকিক ইতিহাস। শুরুতেই অনুরোধ, যদি এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কোরআন হচ্ছে আল্লাহ তাআলার কালাম, মানবজাতির জন্য পথনির্দেশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম যখন 40 বছরে পদার্পণ করেন, তখন 610 খ্রিস্টাব্দে মক্কার হেরা গুহায় প্রথম ওহী নাইল হয়। জিবরাইল আলাইহিসাল্লাম এসে সূরা আল-আলাকের প্রথম 5 আয়াত পাঠ করেন। এটাই ছিল কোরআনের সূচনা। কোরআন একবারে নাইল হয়নি, ধাপে ধাপে প্রায় 2-3 বছরে এটি সম্পূর্ণ হয়। মক্কায় 1-3 বছরে নাইল হয় মক্কী সূরাগুলো, যেখানে ঈমান, তাওহিদ, আখিরাত ও নৈতিকতার শিক্ষা দেওয়া হয়েছে। এরপর মদিনায় 10 বছরে নাইল হয় মাদানী সূরাগুলো, যেখানে ইসলামী শরীয়ত, সমাজ ব্যবস্থা, জিহাদ ও পারিবারিক বিধান এসেছে। প্রথমে কোরআন সম্পূর্ণভাবে লোহে মাহফুজ থেকে সপ্তম আসমানের বাইতুল ইজ্জতে অবতরণ করা হয়। সেখান থেকে জিবরাইল আলাইহিসসালাম অংশ অংশ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহিসাল্লামের কাছে পৌঁছে দেন। কখনো যুদ্ধের সময়, কখনো সমস্যার সমাধান হিসেবে, কখনো সাহাবীদের প্রশ্নের জবাবে আয়াত নাইল হতো। ধীরে ধীরে নাইল হওয়ার কারণেই সাহাবীগণ সহজে মুখস্থ করতে পারতেন এবং জীবনে তা বাস্তবায়ন করতে পারতেন। সবশেষে নাইল হয় সেই মহামূল্যবান আয়াত, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করলাম। সূরা মায়েদাহ 5:3। কোরআন আল্লাহর সর্বশেষ হিদায়াত। এটি আমাদের জন্য আলো, দিকনির্দেশ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আসুন আমরা সবাই কোরআনকে ভালোবাসি, শিখি এবং জীবনে তা বাস্তবায়ন করি।